ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখাবো। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথোপকথন করা শিখতে চান তারা সকলে অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলতে চাই সকলের উদ্দেশ্যে, ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমরা এখন ভিডিওটা শুরু করতেছি। আমাদের প্রথম যে ওয়ার্ড বা যে প্রথম যে শব্দটি রেখেছি সেটা হচ্ছে কি। আমরা বলি না তোমার নাম কি, কি হয়েছে, কি জানো। এই কি বলতে গেলে আমরা বলবো কে কজা। কে কজা, কে মানে কি, আবার কজা মানেও কি, দুইটার মানে কি, আবার একত্রিত বলতে পারেন কে কজা মানে কি। দেন আমাদের এখানে রয়েছে কাজ। কাজ এটাকে ইতালিতে বলা হয় লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো মানে হচ্ছে কাজ। কাজ বলেন, ওয়ার্ক বলেন একই। পরবর্তীতে আছে তোমার। কোন একটা জিনিস তোমার বা আপনার, এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো তুও। ইতালিয়ান শব্দার্থ তুও মানে হচ্ছে তোমার। পরবর্তী শব্দটি এখানে আছে নাম। আমরা বলি না আমার নাম অমুক, আমার নাম এইটা, আমার নাম ওইটা। এই নামকে ইতালিতে বলা হয় নোমে। নোমে মানে হচ্ছে নাম। আবার ইংরেজিতে আমরা বলি এটাকে নেম, নেম মানে নাম, আর ইতালিতে বলবো নোমে মানে নাম। পরবর্তীতে আছে কথা বা কথা বলা, এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো পাল্লারে। পাল্লারে মানে হচ্ছে কথা বলা। ধীরে মানে বলা, বাট পাল্লারে মানে হচ্ছে কথা বলা। এখন আমরা একটা বাক্য দেব। ধরুন এখানে আমি বলতেছি তোমার নাম কি, তোমার নাম কি, তোমার নাম কি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কমে তি কিয়ামি। আমরা ইংরেজিতে বলি what is your name, what's your name বা what is your name মানে তোমার নাম কি। বাট ইতালিয়ান ভাষাতে এটাকে বলতে হবে কমে তি কিয়ামি, কমে তি কিয়ামি। তারপরে আপনি আপনার নাম বলবেন যে আমার নাম এটা বা আমার নাম ওইটা, মানে ইতালিয়ান ভাষাতে বলবেন ইলমিও নোমে, তারপরে যেটা বলা সেটা বলবেন। তো ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে এটা। এটা, এইটা বা এই বলতে গেলে আমরা ইতালিতে বলবো কুয়েস্তো। ইতালিয়ান ওয়ার্ড কুয়েস্তো মানে হচ্ছে এটা বা এইটা বা এইগুলো, এমনটা বোঝানো হয়।
পরবর্তীতে আছে অনেক। অনেক বা বেশি বা খুব প্রচণ্ড আমরা বলি না, এটা বলতে গেলে ইতালিতে আমরা বলবো মোলতো। মোলতো মানে হচ্ছে অনেক বা বেশি বা প্রচুর, এমনটা বোঝানো হয়। তার পরবর্তীতে আছে দরকার। দরকার, একটা জিনিসের প্রয়োজন বা দরকার, এটাকে ইতালিতে বলা হয় বিজনীয়। ইতালিয়ান ওয়ার্ড বিজনীয় মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। এটাকে ইংরেজিতে আমরা বলি নিড। নিড মানে প্রয়োজন। আমাদের পরবর্তী যে ওয়ার্ডটি আছে সেটা হচ্ছে কেমন। কেমন এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোমে। কোমে মানে হচ্ছে কেমন। কোমে মানে কেমন বা কোমে মানে কিভাবে, দুইটাই। কেমন বা কিভাবে দুইটাকে আমরা বলতে পারি কোমে। এর পরবর্তী শব্দটি আছে কখন। কখন এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়ান্দো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্দো মানে হচ্ছে কখন। কোমে মানে কিভাবে, কোমে মানে কেমন, কুয়ান্দো মানে হচ্ছে কখন। এরপর ধরুন আমি বলতেছি এটা অনেক দরকার। এটা অনেক দরকার, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলতে পারি এ মোলতো নেসেসারিও। এ মোলতো নেসেসারিও মানে এটা অনেক দরকার। আবার আপনি এইভাবে বলতে পারেন অবিজনীয়, অবিজনীয় আমার দরকার বা অমলতো বিজনীয় আমার অনেক দরকার। আপনি বিজনীয় শব্দটাও ব্যবহার করতে পারেন, নেসেসারিও শব্দটাও ব্যবহার করতে পারেন। এখানে নেসেসারিও মানে দরকার বোঝানো হয়েছে, বাট বিজনীয় মানেও কিন্তু দরকার। তো যাই হোক, আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী যে শব্দটি আছে সেটা হচ্ছে জানা। জানা এটাকে ইতালিতে বলা হয় সাপেরে। ইতালিয়ান শব্দার্থ সাপেরে মানে হচ্ছে জানা। তার পরবর্তীতে আছে বসা। বসা এটাকে আমরা কি বলি? সিট ডাউন মানে বসা ইংরেজিতে। সিট ডাউন মানে বসুন। বসুন বা বসা এটাকে আমরা ইতালিতে বলবো সেদুতা। সেদুতা মানে হচ্ছে বসুন বা বসা। আমাদের পরবর্তী শব্দটি আছে আমি। আমি ভিডিও তৈরি করছি, আমি তন্ময়, আমি কাজ করব, আমি ইতালিতে থাকি। তো এই যতবার আমরা আমি বলতে যাব তখন আমরা ব্যবহার করতে পারি সুনো। তবে শুধু সুনো না, ইও বা ইস্তো আমরা ক্ষেত্র বিশেষ ব্যবহার করব। এর পরবর্তীতে আছে না। কোন একটা জিনিস না বা নাই, এটা বলতে গেলে আমরা বলবো ন। ন, ন মানে না। তারপর কোন একটা জিনিস আছে, আমরা বলি না এইটা আছে, ওইটা আছে, কোথায় আছে। তো এই আছে বলতে গেলে আমরা বলতে পারি সে। সে মানে হচ্ছে আছে।
এরপর ধরুন কোন একটা জিনিস আমি জানি না, তো আমি বলতেছি আমি এটা জানি না। দেখুন আমি জানি না, এটার ইতালিয়ান হবে নন লো সো, বা এইভাবে আপনি বলতে পারেন নন লো সো কুয়েস্তো, আমি এটা জানি না। কারণ কুয়েস্তো মানে এটা, আর আমি যেহেতু দিয়েছি আমি এটা জানি না, তার কারণে এখানে আমার কুয়েস্তো দেওয়া উচিত ছিল। নন লো সো কুয়েস্তো এমনটা বলতে পারি আমরা, বা নন লো সো আমি জানি না। আমাকে জিজ্ঞেস করলো তুমি কি এই ব্যাপারে জানো, আমি বললাম না আমি জানি না। তো এই আমি জানি না এটাকে আমরা বলবো নন লো সো। যাই হোক, পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে বাড়ি। বাড়িকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাজা। ইতালিয়ান শব্দার্থ কাজা মানে হচ্ছে বাড়ি। তার পরবর্তীতে আছে রুম। রুম বলেন বা ঘর বলেন, যেটাই বলেন, এটাকে আমরা ইতালিতে বলবো স্তানসা। ইতালিয়ান ওয়ার্ড স্তানসা মানে হচ্ছে রুম। কাজা মানে বাড়ি, স্তানসা মানে রুম। রুম হচ্ছে স্তানসা, বাড়ি হচ্ছে কাজা। এরপরে বাড়ির যে দরজা থাকে, দরজা বা গেট, কি বলেন আপনি জানি না, তবে সম্ভবত দরজাই বলেন। এই দরজাকে বলা হয় পর্তা। ইতালিয়ান ভাষা পর্তা মানে হচ্ছে দরজা। তার পরবর্তীতে আছে বিছানা। আমরা বিছানাতে থাকি, বিছানা বা খাট বলি, এটাকে আমরা ইতালিতে বলবো লেত্তো। ইতালিয়ান শব্দার্থ লেত্তো মানে হচ্ছে বিছানা। আমরা চারটা শব্দ দিয়েছি, এখানে আর একটা শব্দ দেব, তারপর বাক্য দেব। যেমন এখানে আছে বালিশ। আমরা মাথার নিচে বালিশ দিয়ে ঘুমাই। বালিশ এটাকে ইতালিতে বলা হয় কুশিনো। ইতালিয়ান শব্দার্থ কুশিনো মানে হচ্ছে বালিশ। তো আমরা তো শব্দ শেখালাম, লাস্টে একটা করে বাক্য দিচ্ছি। আমাদের লাস্টে এখানে যে বাক্যটা রেখেছি সেটা হচ্ছে এটা আমার নতুন বাড়ি। ধরুন এটা আমার নতুন বাড়ি, এটা তো আমি দিতে চেয়েছিলাম না, এখানে দিতে চেয়েছিলাম এটা আমার বাড়ি। এটা আমার বাড়ি বলতে গেলে আমরা বলবো কুয়েস্তায় কাজামিয়া। কুয়েস্তা মানে এটা, এ কাজামিয়া মানে আমার বাড়ি, এমনটা বোঝানো হয়। এখানে এ মানেও আমার, আমরা মানে এটা বোঝায়। তো কুয়েস্তা এ কাজামিয়া এটা আমার বাড়ি বোঝায়। আর যদি বলতে যায় যে এটা আমার নতুন বাড়ি, তাহলে আমরা বলবো কুয়েস্তা এ নোয়াভা কাজামিয়া বা কুয়েস্তা নোয়াভো কাজামিয়া, এমনটা বলতে পারি। তো আমাদের পরবর্তী শব্দটি রেখেছি খাওয়া। আমরা খাবার খাই না, এই খাওয়াকে ইতালিতে বলি মাঞ্জারে। ইতালিয়ান শব্দার্থ মাঞ্জারে মানে হচ্ছে খাওয়া।
এর পরবর্তী শব্দটি আছে ক্ষুধা। আমাদের যে ক্ষুধা লাগে, খিদে লাগে, আমরা বলি না আমি অনেক ক্ষুধার্ত। তো ক্ষুধা বিষয়টা এটাকে ইতালিতে বলা হয় ফামে। ফামে মানে হচ্ছে ক্ষুধা বা ক্ষুধার্ত। অমল তো ফামে, আমি অনেক ক্ষুধার্ত, এই ক্ষুধাকে বলা হয় ফামে। পরবর্তী শব্দটি আছে নোংরা। নোংরা বা ময়লা, এটাকে ইতালিতে বলা হয় স্পর্কো। ইতালিয়ান শব্দার্থ স্পর্কো মানে নোংরা বা ময়লা। এরপর আমরা যে ওই নোংরাটাকে পরিষ্কার করি, এই পরিষ্কার এটাকে আমরা বলবো পুলিতো। ইতালিয়ান শব্দার্থ পুলিতো মানে পরিষ্কার বা পরিষ্কার করা, এমনটা বোঝায়। পুলিরে মানে পরিষ্কার করা আর পুলিতো মানে পরিষ্কার। এখন আমাদের যে শব্দটি আছে সেটাই হচ্ছে এখন। এই যে আমরা বলি না এখন আমি ভিডিও শুরু করব, এখন আমি এটা করব, এখন এটাকে বলা হয় আদেস্য। আদেস্য মানে এখন, বা ওরা মানেও এখন। এখন এটা দুইটা মানে আছে, সেটা হচ্ছে আদেস্য আর একটা হচ্ছে ওরা। এর পরবর্তীতে ধরুন আমি বলতেছি তুমি টেবিল পরিষ্কার করো বা আপনি টেবিলটা পরিষ্কার করুন। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তু পুলিশি ইল তাভোলো। তু পুলিশি ইল তাভোলো। এখানে তু মানে তুমি, পুলিশি মানে পরিষ্কার করো, ইল তাভোলো মানে টেবিল। তু পুলিশি ইল তাভোলো, তুমি টেবিল পরিষ্কার করো। ভিউয়ার্স, আমি কিন্তু অনেকগুলা শব্দ দিয়েছি, প্রত্যেকটা শব্দর মানে চারটে পাঁচটা করে শব্দ দেওয়ার পর একটা করে বাক্য দিয়েছি। এখন আমরা কয়েকটি সংখ্যা শেখাবো, কারণ আমার থাম্বনেলের ভিতরে আমি 100 ওইটা দিয়েছিলাম, আমার তখন আমি দিয়েছি কারণ আমি 5টা 7টা সংখ্যা শেখাবো। দেখুন আমরা এক বলি, এককে আমরা ইতালিতে বলি উনো। উনো মানে হচ্ছে এক। আর দুইকে আমরা ইতালিতে বলি দুইয়ে। দেখুন দুইকে দুইয়ে বলি, এককে উনো বলি। উনো মানে এক, দুইয়ে মানে দুই। আর তিনকে আমরা ইতালিতে বলি ত্রে। ত্রে মানে হচ্ছে তিন। তাহলে আমরা কি শিখলাম? উনো, দুয়ে, ত্রে। ভাই একদিনে সম্ভব না সব শেখা, দিনে 5টা সংখ্যা মুখস্থ করবেন, দুই দিনে 10টা। ভাববেন কয় বছর ধরে শিখব, সমস্যা নেই, দিনে 5টা মানে অনেক কিছু, অনেক শেখার দিক দিয়ে প্লাস ক্যাটাগরির হবেন যদি আপনি দিনে 5টা ওয়ার্ড মুখস্থ করতে পারেন, 5টা সংখ্যা মুখস্থ করতে পারেন। তো যাই হোক, ত্রের পরে আছে কুয়াত্রো। কুয়াত্রো মানে 4। আর 5কে আমরা বলি চিংকুয়ে। চিংকুয়ে বা কিছু ক্ষেত্রে এটাকে আমরা চিনকুয়ে বলি। তো চিংকুয়ে মানে 5, আর 5-এর পরে আমরা এখানে দিয়েছি 10। মানে সব সংখ্যা তো শেখাবো না, যেহেতু 5টা 7টা দিব। 10কে আমরা বলি দিয়েছি। উনো দুয়ে তেরে কুয়াত্রো চিংকুয়ে সেই সেত্তে অত্ত নভে দিয়েছি। দিয়েছি মানে 10।
আর 100 বা শত, 100, এটাকে আমরা ইতালিতে কি বলবো? এটাকে আমরা সরি মানে ভয়েস দিতে দিতে এটা হয়ে গেছে, তো এটা হবে এটা। এটাকে আমরা ইতালিতে বলবো চেন্তো। চেন্তো মানে হচ্ছে 100। 100কে কি বলবো? চেন্তো, যেটাকে আমরা ইংরেজিতে বলি 100। তো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটি মেক করেছি। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।